ক্যামেরার লেন্স জুম আউট করেও এই মিছিলের শেষ মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভোট কেন্দ্র দখল করতে গিয়ে বিএনপি জামাত কঠিন সংঘর্ষ হয়েছে, যেখানে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। অপরদিকে জামাত মহিলা কর্মীরা মাঠে নেমেছে ঝাড়ু মিছিল করতে। এমন একটি পরিস্থিতি হয়েছে দেশের বিভিন্ন জায়গায়। কোন কোন জায়গায় ভোট ক্ষেত্রে সমস্যা হচ্ছে, এমনকি জামাত বিএনপি সংঘর্ষ হচ্ছে, ভোট কেন্দ্র দখল করতে চাচ্ছে বিএনপি এমনকি জামাত, সে সমস্ত অবস্থা তুলে ধরব এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাই।
নির্দোষ, আমাদের শুধু শুধু এখান থেকে ধরে নেওয়া হচ্ছে। কলার ধরেন, কলার ধরেন। আমরা এখানে নির্দোষ, আমরা এখানে নির্দোষ।
আগামী বারো তারিখে সুষ্ঠু, শান্তিপূর্ণ, অবাধ এবং উৎসবমুখর একটা নির্বাচন হবে ইনশাআল্লাহ।
আমাদের শুধু শুধু ধরে নির্দোষ, আমাদের শুধু শুধু এখান থেকে ধরে নেওয়া হচ্ছে। কলার ধরেন, কলার ধরেন। আমরা এখানে নির্দোষ, আমরা এখানে নির্দোষ, আমাদের শুধু শুধু ধরে।
ক্যামেরার লেন্স জুম আউট করেও এই মিছিলের শেষ মাথা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কোনো সাধারণ মিছিল নয়, এটা নারীদের জাগরণ। ঢাকা পনেরো আসন অর্থাৎ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের আসনে আজ যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। আমরা শুরুটা ক্যাপচার করতে পেরেছি, কিন্তু শেষটা ক্যাপচার করা অসম্ভব। স্থানীয়রা বলছেন, মিরপুরের ইতিহাসে নারীদের এত বড় শোডাউন আগে কখনো দেখা যায়নি। উপস্থিতি কত? দশ হাজার, পনেরো হাজার নাকি তারও বেশি? হিসাব মেলানো কঠিন। নারীরা ঘর ছেড়ে রাজপথে নেমেছেন। তাদের চোখে মুখে একটাই বার্তা, আমরা পরিবর্তন চাই, আমরা আমিরে জামায়াতকে চাই। এই মিছিল প্রমাণ করে নারীরা আর সাইলেন্ট ভোটার নেই, তারা এখন ফ্রন্ট লাইনের যোদ্ধা। রাজনীতিতে পারসেপশন বা দৃশ্যমানতাই সব। গতকাল এই একই আসনে বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন নারী পুরুষ মিলিয়ে মিছিল করেছিলেন, আমরা সেই ফুটেজও দেখেছি। আর আজকের শুধু নারীদের মিছিলটা দেখুন। মিল্টনের মিছিলে আজকের এই মিছিলের দশ ভাগের এক ভাগও লোক ছিল না। বিএনপির দুর্গ বলে খ্যাত মিরপুরে আজ ধানের শীষের এই করুণ দশা কেন? জনগণ তুলনা করছে, একপাশে ডাক্তার শফিকুর রহমানের মতো জাতীয় নেতা, অন্য পাশে স্থানীয় বিএনপি নেতা। নারীরা দেখছে কার মিছিলে শৃঙ্খলা আছে আর কার মিছিলে বিশৃঙ্খলা। বিএনপির মিছিলে লোক আনার জন্য টাকা খরচ করতে হয়, আর জামায়াতের মিছিলে নারীরা নিজের ভাড়ায় নিজের ইচ্ছায় আসে। এই স্বতঃস্ফূর্ততাই ভোটের বাক্সে ব্যবধান করে দেবে। জামাত সম্পর্কে একটা ভুল ধারণা বা মিথ ছিল, জামাত শুধু বোরকা পরা নারীদের দল। আজকের মিছিল সেই মিথ ভেঙে চুরমার করে দিয়েছে। খেয়াল করে দেখুন ফুটেজগুলো। বোরকা নিকাবের পাশাপাশি প্রচুর সংখ্যক নন হিজাবি নারীরাও আছেন। জিন্স পরা, শাড়ি পরা আধুনিক নারীরাও হাতে দাঁড়িপাল্লার প্লাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন। এটাই প্রমাণ করে মানুষ এখন দল, মত এবং পোশাকের ভেদাভেদ ভুলে গেছে। তারা দেখছে নিরাপত্তা কে দিতে পারবে। একজন আধুনিক নারীও রাস্তায় ইভটিজিংয়ের শিকার হতে চান না। তারা দেখছেন জামাত ক্ষমতায় থাকলে তাদের এলাকায় নারীরা সবচেয়ে বেশি নিরাপদে থাকবে। তাই আজ হিজাবি আর নন হিজাবি বোনরা কাঁধে কাঁধ মিলিয়ে স্লোগান দিচ্ছেন। এই দৃশ্য কি কেবল ঢাকার? না, একই দৃশ্য বগুড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা সহ সারা বাংলাদেশের। নারীদের লাইন ক্রমশ লম্বা হচ্ছে। বগুড়ায় বিএনপির দুর্গে ফাটল ধরেছে, সেখানেও নারীরা জামায়াতের দিকে ঝুঁকছে। এমনকি তারেক রহমানের আসন বগুড়া ছয়েও জামায়াতের সোহেল ফাটিয়ে দিয়েছেন। সাতক্ষীরায় জামায়াতের নারী সমাবেশ দেখে মনে হয়েছে জনসমুদ্র। খুলনায় নারীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছে। এই গ্রাসরুট লেভেলের বা তৃণমূলের মহিলারা যখন মাঠে নামে তখন কোনো ষড়যন্ত্রই কাজে আসে না। নারীরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এবার তারা মার্কায় সিল মারবে, কোনো গুন্ডার কথায় নয়। বিএনপি অনেক আগে থেকেই বুঝতে পেরেছিল জামাত এবার নারী ভোটে বাজিমাত করবে। তাই তারা শুরু করেছিল ফিয়ার মঙ্গারিং বা ভীতি প্রদর্শন। জামাত আসলে নারীরা ঘরবন্দি হবে, এই ছিল তাদের ন্যারেটিভ। কিন্তু ফল হলো উল্টো। নারীরা ভয় না পেয়ে আরও বেশি করে জামায়াতের দিকে ঝুঁকছে।
বিএনপির এই নেগেটিভ ক্যাম্পেইন তাদের জন্য লস প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে। নারীরা এখন সচেতন, তারা ইউটিউব দেখে, তারা ফেসবুক দেখে, তারা দেখছে জামাতের ইশতেহারে নারীদের ফ্রি শিক্ষার কথা, নিরাপত্তার কথা। তাই বিএনপির ভয় দেখানো কাজে আসেনি, বরং সহানুভূতি তৈরি করেছে জামাতের প্রতি। প্রত্যেকটা জরিপ সংস্থা, সেটা দেশি হোক বা বিদেশি, সবাই একমত Bangladesh এর ভোটারদের প্রায় একান্ন পার্সেন্ট নারী। আর জরিপ বলছে নারী ভোট যার, ক্ষমতা তার। এবং সেই নারী ভোটের সিংহভাগ প্রায় সত্তর থেকে আশি শতাংশ এখন ঝুঁকছে জামাতের দিকে। পুরুষরা হয়তো পলিটিক্যাল ডিবেট করে, কিন্তু নারীরা ভোট দেয় নিরাপত্তার কথা ভেবে, সংসারের কথা ভেবে। নারীরা সাধারণত সাইলেন্ট ভোটার, তারা চায়ের দোকানে তর্ক করে না, বিতর্ক করে না, কিন্তু ভোটের দিন তারা লাইন ধরে রায় দিয়ে আসে। আজকের এই মিছিল সেই সাইলেন্ট ভোটারদের সরব হওয়ার প্রমাণ। তারা রাস্তায় নেমে জানিয়ে দিল তাদের রায় কোন দিকে। কেন নারীরা ডাক্তার শফিকুর রহমানকে এত পছন্দ করেন? কারণ তার মধ্যে তারা একজন অভিভাবক খুঁজে পান। তিনি যখন কথা বলেন তখন তিনি নারীদের সম্মান দিয়ে কথা বলেন। তার বিনয়, তার ভদ্রতা নারীদের মুগ্ধ করেছে। ঢাকা পনেরোয় নারীরা তাকে শুধু নেতা নয়, নিজেদের পরিবারের সদস্য মনে করে। নারীর মিছিল বারো তারিখ ব্যালটে কনভার্ট হবে, আর প্রতিটি নারী ভোটার সাথে করে নিয়ে আসবে তাদের পরিবারের আরও দুই তিনটি ভোট। একেই বলে মাল্টিপ্লেয়ার ইফেক্ট। বিএনপি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যেখানে একদল মানুষ শুধু জামাতকে দোষারোপ করছে, বিভিন্ন জায়গায় তারা ভোট কিনে ফেলছে, টাকার বিনিময়ে তারা ভোট ক্রয় করছে। এমন একটি পরিস্থিতির মাধ্যমে নতুন করে আবারও নির্বাচনের একদিন আগে বিভিন্ন কেন্দ্র দখল করছে জামাত, যে বিষয়টিকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষ হচ্ছে জামাত এমনকি বিএনপির মধ্যে। এমন একটি পরিস্থিতিতে আগামীকাল নির্বাচন ভোট সুষ্ঠু হবে কিনা এ বিষয়টি এখনও পর্যন্ত নিশ্চিত বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার স্থান থেকে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।